প্রথমত আজকের এই দিনে আমরা আমরা হয়ে করছি যে বাস্তবায়ন করবই করব। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সম্প্রতি বিবিসি বাংলায় দেওয়া সাক্ষাৎকারটি প্রজেক্টরের মাধ্যমে সাধারণ মানুষের দেখানোর উদ্যোগ নিয়েছে নারায়ণগঞ্জের জেলা ছাত্র দলের সাবেক সভাপতি ও নারায়ণগঞ্জ মহানগর বিএনপির নেতা জাকির খান বন্দরের বিভিন্ন স্পটে তিন দিন ব্যাপী রাতে বড় প্রজেক্টরে সাক্ষাৎকারটি দেখানো হয় প্রথম দিনে নাসিক উনিশ নং ওয়ার্ডে বন্দর থানার যুবদল নেতা ইমরান হাসান দ্বিতীয় দিনে বন্দর উপজেলার কলাগাছিয়া ইউনিয়নের সাব্দি গ্রিন গার্ডেন পার্কে জেলা জিয়া মঞ্চের যুগ্ম আহ্বায়ক শাহাদাত এবং তৃতীয় দিনে বন্দর এক নং ঘাটে জেলা ছাত্র দলের সাবেক যুগ্ম সম্পাদক রাকিব হাসান রাজের সার্বিক ব্যবস্থাপনায় সাধারণ জনগণের দোরগোড়ায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বার্তা পৌঁছে দিতে বিবিসি বাংলার সাক্ষাৎকারটি প্রজেক্টরের মাধ্যমে প্রদর্শনের ব্যবস্থা করে দেন জাকির খান প্রদর্শন শুরুর আগে এলাকায় উৎসুক মানুষের ভিড় জমে যায় স্থানীয় ক্ষুদ্র ব্যবসায়ী রিকশা ও অটোরিকশা চালক শিক্ষার্থী দলীয় নেতাকর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ মনোযোগ দিয়ে সাক্ষাৎকারটি দেখেন সাক্ষাৎকারটি প্রদর্শন শেষে উপস্থিত সাধারণ মানুষ ও দলীয় নেতাকর্মীরা তারেক রহমানের বক্তব্য উপস্থাপন এবং দেশ নিয়ে তার ভবিষ্যৎ পরিকল্পনার প্রশংসা করেন তাদের মধ্যে নতুন দৃষ্টিভঙ্গি ও উদ্দীপনা সঞ্চার করবে এতে টানা তিন দিন ব্যাপী বন্দরের বিভিন্ন স্পটে নীরব সন্ধ্যাটি রূপ নেয় জাগরণের পরশে হাওয়ায় ভেসে আসে পরিবর্তনের প্রতিধ্বনি আর জনগণের চোখে মুখে পড়ে আশার নতুন আলো সত্যের উচ্চারণ ও গণজাগরণের অঙ্গীকারে এই আয়োজনটি হয়ে উঠেছে এক স্মরণীয় অধ্যায় যেখানে উপস্থিত প্রতিটি হৃদয় স্পর্শ করেছে তারেক রহমানের ভাষণের দীপ্তি এ সময় নারায়ণগঞ্জ মহানগর বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের বিভিন্ন ইউনিটের বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ ও কর্মী সমর্থক সহ স্থানীয় জনসাধারণ ও এলাকাবাসী উপস্থিত ছিলেন প্রথমত তারেক জিয়ার একটি ইত্যাদি আজকের এই দিনে আমরা ঐক্যবদ্ধ করছি যে আমরা বাস্তবায়ন করবই করব আমার চলেছে চামড়া দা জুতা বানাই দিই আমি নারায়ণগঞ্জবাসী ঋণ করো কোনো সুদ করতে পারবো না আমরা রাজনৈতিকভাবে যে এই ধরনের হ্যাঁ প্রতিপন্ন হয়েছি শেখ হাসিনা গভর্নমেন্টের দাতে আমাদের নেক্সট জেনারেশন এই ধরনের সম্মুখীন যেন না হয় এই জন্য আমরা সর্বোচ্চ সব ধরনের ভূমিকা রাখবো সর্বমূলে এই প্রশাসন আগামী দিনে এই প্রশাসন থাকবে আমরা এই প্রশাসনকে সহযোগিতা করে একটি নতুন প্রশাসনের মাধ্যমে মানবতার বৃত্তিতে সব কিছু রক্ষা করবো রাজনৈতিক কাজে সম্পৃক্ত হয় আমরা দলের অবস্থান থেকে তার বিরুদ্ধে অবস্থা নিব দল তার পক্ষে থাকবে না দলের অবস্থান এবং দেশের আইন অনুযায়ী দেশের আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব যাবে আইন শৃঙ্খলা ব্যাংক তাদের কাজ করবে সিম্পল এখানে দূরে দূরে চালের মতন ব্যাপার আমি একটু ডাকশন নির্বাচনের প্রশ্নে আসি